হ্যাঁ সত্যি রোজ, তুইও বয়ফ্রেন্ড পেয়ে গিয়েছিস। হ্যাঁ জিমিন রে, আমাদের মনে সারা জীবন সিঙ্গেলই থাকা লাগবে রে। রে তে ঠিক বলছিস তুই। আরে প্যারা নিস না, দেখবি তোদেরও বয়ফ্রেন্ড হয়ে যাবে। কিন্তু মনে হয় না সেটা এই জন্মে হবে। এই তে দেখ, রাস্তার মাঝখানে ওইটা তোর ইয়ন্তান না? হ্যাঁ কোথায়? আরে ওই তো। ও হ্যাঁ, ওটা তো ইয়ন্তানই। তে নামের মেয়েটা এবার একটু তাড়াতাড়ি হাঁটা শুরু করে তার কুকুর ইয়ন্তানের কাছে যাওয়ার জন্য। আর ঠিক তখনই একটা গাড়িও ইয়ন্তানের দিকে আসছিল। তে এবার দৌড় দেয় আর চিল্লিয়ে গাড়িটাকে থামতে বলে। গাড়িটা থামে আর তেও গিয়ে এবার তার কুকুর ইয়ন্তানকে কোলে নেয়। আর ইয়ন্তানকে কোলে নিয়ে তে এবার একটু রেগে গিয়ে গাড়িটার জানালায় তার হাতে থাকা কলম দিয়ে নক করতে থাকে। এবার যে লোকটা গাড়ি চালাচ্ছিল সেই লোকটাও গাড়িটা জানালা খোলে। সরি, আপনার সরি না আপনার কাছে রাখেন, একটু ঠিকঠাক করে তো গাড়ি চালাতে পারেন না কি? হ্যাঁ, আজকে যদি আমার ইয়ন্তানের কিছু হতো না তাহলে আপনাকে আমি একদম। ও হেই মিস, ভুলটা না আমার না, ভুলটা আপনার কুকুরের। সো আপনার কুকুরকে আগে ভালো করে শিক্ষা দিন। ও আপনি আবার কি শিক্ষা দেবেন, আপনার নিজেরই তো শিক্ষার অভাব। হেই, how dare you! হ্যাঁ, I mean আপনার সাহস কি করে হয় আমার সাথে এমন করে কথা বলার? হ্যাঁ, আমার মনে হয় না তোমার বয়স 18-19 থেকে বেশি হবে। সো তোমাকে তুমি করেই বলি, শোনো, বড়দের সাথে ভদ্রভাবে কথা বলতে শেখো। ওয়াও, আমাকে জ্ঞান দেওয়া হচ্ছে তাই না? শোনেন মিস্টার, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই। সো আমি আপনার সাথে শুধু শুধু ঝগড়া করে আমার টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না। ভালো, আমিও চাচ্ছি না। এই ওয়েট ওয়েট, কই যাচ্ছেন আপনি? শোনেন, আপনি এখন এই মুহূর্তে আমার কুকুরকে সরি বলবেন, তাহলেই আমি আপনাকে যেতে দিব, না হলে না। আমি তোমার কুকুরকে অথবা তোমাকে কাউকে সরি বলবো না, কারণ সম্পূর্ণ ভুলটা তোমাদের ছিল, আমার না। আপনি অদ্ভুত লোক তো, অ্যাটলিস্ট তোমার থেকে বেশি অদ্ভুত না। উফ, আপনাকে তো আমি। কি হলো মিস, আমাকে পাঞ্চ মারবা? মারো, দূর। এই কথা বলেই তে চলে যেতে নেয়, কিন্তু আবারও ফিরে এসে বলে, শোনেন মিস্টার, আপনি জীবনে গার্লফ্রেন্ড খুঁজে পাবেন না, আর আপনার জীবনে বিয়েও হবে না। এই কথা বলে অ্যাটিটিউড নিয়ে সেখান থেকে তে চলে যায়। আর এইদিকে লোকটা একটু হেসে বলে, আজকালকার মেয়েরাও না। আর তারপর সে সেখান থেকে ড্রাইভ করে চলে যায়। কি এতে কি হয়েছে, তুই এই গাড়ির লোকটার সাথে চিল্লাচ্ছিলি কেন? আরে আর বলিস না, আমার মুডটাই খারাপ করে দিয়েছে। কেন রে, কি হয়েছে? আরে শুধু একটু সরি বলতে বলেছিলাম আর আমাকে এতগুলো কথা শুনিয়ে দিয়েছে। হ্যাঁ, তোকে কথা শুনিয়েছে মানে তে তোকে? ওই জিমিনের বাচ্চা পেতনি, কি বলতে চাচ্ছিস তুই? হ্যাঁ, না কিছু না, বাট রোজ তোর কাছে একটু এটা অদ্ভুত লাগলো না, মানে কে বেশি কথা শুনিয়ে দিয়েছে? না মানে আমি বলতে চাচ্ছি তের কাছে তো আজ পর্যন্ত কেউ ঝগড়া করে জিততে পারেনি, আর ওই লোক তেকে এত কথা শুনিয়ে দিয়েছে। জিমিনের বাচ্চা, তুই কি আমাকে এখন ঝগড়াটা বলতে যাচ্ছিস? হ্যাঁ? আরে না না ম্যাম, অফকোর্স না, আপনি মোটেও ঝগড়া করতে পারেন না। জিমিনের বাচ্চা, তোকে তো আমি। এই কথা বলে তে নিজের জুতা খুলে জিমিনের দিকে মারতে যায়, আর জিমিন আর রোজ তো সেখান থেকে দৌড়ে চলে যায়। উফ, এই পেতনিগুলো না, আর মোটা তো এমনি খারাপ, আরো খারাপ করে দিল। দূর। তে এবার তার কোলে থাকা ইয়ন্তানের দিকে তাকায়। ইয়ন্তান, তুমি কিন্তু অনেক দুষ্টু হয়ে যাচ্ছ, বাসা থেকে এরকম কে বেরিয়ে যায়? হ্যাঁ, দেখলে তোমার জন্য কি কি হয়ে গেল। এটা তে এখন কলেজে পড়ছে। তের বয়স 19 বছর। তের মা আর বাবা দুজনেই কাজের জন্য বিদেশে থাকে, আর তে এখন একা একটা অ্যাপার্টমেন্টে থাকে। তের মা বাবা অল টাইমই তেকে তের খরচের জন্য টাকা পাঠায়, আর এগুলো দিয়ে তের হয়ে যায়। হ্যাঁ, আজকে দিনটা আসলে অনেক ভালো ছিল, শুধু ওই ঘটনাটা বাদে। যদিও ঘটনাটা অতটাও খারাপ ছিল না, বাট তারপরও সত্যি মেয়েটা আসলে অনেক ঝগড়াটে, বাট কিউট। জাংকুক, তুই এগুলো কি ভাবছিস? দূর। আর তখনই জাংকুকের ফোন বেজে ওঠে। মম বলো। জাংকুক, তোর জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজ মানে? তোর বাবার বন্ধুর যে মেয়েটা আছে না, ইউনা, ওর সাথে তোর বিয়ে ঠিক হয়েছে। আর ইউনা তো তোকে দেখে সাথে সাথে পছন্দ করেছে। মা, এটা গুড নিউজ হলো? এটা তো আমার জন্য সব থেকে ব্যাড নিউজ। জাংকুক, এমন ভাবে বলিস না। মা, তুমি জানো না আমি এখন বিয়ে করব না, তাহলে তুমি আমার কাছে না শুনে কেন আমার বিয়ে ঠিক করেছো? নো নো জাংকুক, দেখ এখন এরকম কথা বললে হবে না, আমরা তোর বিয়ে ঠিক করেছি, সো তুই ইউনাকেই বিয়ে করবি, আর এটাই তোর বাবা আর আমার ফাইনাল কথা। বাট মা, তুমি আমাকে একবার বোঝার তো চেষ্টা করো। আমি তোমাকে বোঝার চেষ্টা অনেক করেছি আমার পুত্র, আর তোমাকে বোঝার চেষ্টা করে আমি যেটা বুঝতে পেরেছি সেটা হলো তুমি আর জীবনেও বিয়ে করবা না আমরা যদি তোমাকে জোর করে বিয়ে না দিই। না জাংকুক, তুই বল, আমরা তোকে কতবার সুযোগ দিয়েছি মেয়ে চয়েস করার জন্য, বাট তোর কখনোই কোনো মেয়েকে পছন্দ হয় না। আবার তুই কোনো মেয়ের সাথে প্রেমও করিস না, মানে তোর কোনো গার্লফ্রেন্ডও নাই, তাহলে আমরা তোর বিয়েটা কেমন করে দিব? হ্যাঁ বল। উফ মা, এমন করো না তুমি। জাংকুক শোন, আমি তোকে ইউনার পিকচার পাঠাচ্ছি, তুই তো ওর পিকচারটা দেখ, আর আমি ওর নাম্বারও দিচ্ছি, ওর সাথে কল করে কথা বল। এই কথা বলেই জাংকুকের মা জিন কলটা কেটে দেয়। উফ দূর। জাংকুক এবার ফোন রেখে ওয়াশরুমে যায়, আর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে বিছানার উপর শুয়ে পড়ে।
উফ, এখন কি করা যায়? যাই হয়ে যাক না কেন, আমি ওই ইউনাকে তো বিয়ে করবই না। মানে ওকে বিয়ে করা থেকে কোনো পাগলকে বিয়ে করা ভালো। মা ওকে ভালো করে না চিনলেও আমি তোকে ভালো করে চিনি। ও তো অল টাইম শুধু বয়ফ্রেন্ড চেঞ্জ করতো আর সবার সাথে এমনি সব ছেলেদের সাথে ফ্ল্যাট করতো। আমার সাথে তো ফ্ল্যাট করার চেষ্টা করেছে, হ্যাঁ, বাট আমি তো আর ওরকম না। উফ, আজকালকার মেয়েরাই না কেমন যেন। আচ্ছা ওয়েট, আজকে যে মেয়েটা আমার সাথে ঝগড়া করছিল ওর কি বয়ফ্রেন্ড আছে? দেখতে তো খারাপ না। আর ওরই বা বয়ফ্রেন্ড থাকবে কেমন করে, ও যেই পরিমাণের ঝগড়াটে। আচ্ছা ওয়েট, ওর যদি বয়ফ্রেন্ড না থাকে তাহলে তো আমি হ্যাঁ জাংকুক, তুই আসলে অনেক বুদ্ধিমান। বাট ওয়েট, আমি যদি ওকে এটা বলিও তাও তো রাজি হবে না, কিন্তু ওকে রাজি করবো কেমন করে? ও ওয়েট, আজকে গাড়ি থেকে বের হওয়ার সময় মেবি আমি খেয়াল করেছিলাম আমার কারের জানালায় মেবি একটু ভেঙে ভেঙে গিয়েছিল, এরকম লাগছিল না? ওয়েট, আমি আবার চেক করে আসি গিয়ে। তো এবার গ্যারেজে চলে যায় আর গিয়ে দেখে সত্যি সত্যি তার গাড়ির জানালায় একটু ভেঙে ভেঙে গিয়েছে। আর এটা হয়েছে তে যখন জোরে জোরে জাংকুকের কারের জানালায় নক করছিল। এটাই পারফেক্ট। তে আর তার দুই বেস্টি কথা বলতে বলতে বাসায় যাচ্ছিল। এই শোন, তোরা চলে যা ভাই, আমি এখান থেকে একাকাই চলে যেতে পারবো। আর তোরা তো বলছিলিও না যে তোদের দুজনের আজকে পায়ে ব্যথা করছে, সো যা। ও বাবা, আমাদের তে আবার কবে থেকে এত দয়ালু হলো রে রোজ? হ্যাঁ জিমিনা, আমিও এটাই চিন্তা করছিলাম। তোরা কি যাবি নাকি আমি জুতা খুলবো? আরে বাবা যাচ্ছি তো। তারপর জিমিন আর রোজ সেখান থেকে চলে গেল। উফ হ্যাঁ, দুইজনও না। তে তো গান গাচ্ছিল আর লাফাতে লাফাতে তার বাসার দিকে যাচ্ছিল। আর তে বাসা যেখানে গাড়িটারিও চলাচল করতো না, যার কারণে তে তো তার মনের আনন্দে লাফাতে লাফাতেই হাঁটছিল। কিন্তু তখনই কেউ পিছন থেকে এসে তার মুখে একটা রুমাল চেপে ধরে আর তারপরে এসে অজ্ঞান হয়ে যায়। তে জ্ঞান আসে, কিন্তু তে চোখ খুলে সবকিছু অন্ধকার দেখছিল, কারণ তার চোখ বাঁধা ছিল। এবার সে তার হাত নাড়াতে যায়, কিন্তু সে তার হাতও নাড়াতে পারছিল না, কারণ তার হাতও বাঁধা ছিল। কিন্তু সবকিছু বাধা থাকলেও তার ভাগ্য ভালো যে তার মুখটা খোলা ছিল। হ্যাঁ, তার মানে আমি Kidnap হয়েছি। ওহ গড, এই কিডন্যাপার গুলাও না কাউকে আর খুঁজে পেল না, আমার মতো এমন ইনোসেন্ট একটা শিশুকে Kidnap করা লাগলো।
এখানে কি কেউ আছেন? হ্যাঁ, থাকারই কথা, কারণ I know আপনাদের বস মেবি এখানে আপনাদেরকে পাহারা দিতে রেখে গিয়েছে যে আমি এখান থেকে পালিয়ে না যাই যাতে। শোনেন আঙ্কেলরা, আমি আপনাদেরকে একটা কথা বলি। I know maybe আপনাদের বস আমাকে Kidnap করেছে অথবা আপনাদেরকে দিয়ে Kidnap করিয়েছে টাকার জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো আপনাদের বস মেবি জানে না যে আমি অনেক বেশি দয়ালু। মানে আমি বলতে চাচ্ছি, আপনাদের বস যদি আমাকে Kidnap না করে আমার কাছে গিয়ে ডাইরেক্ট টাকা চেত যে মামনি আমাদের কিছু টাকা দেবে, আমি হাসি মুখে টাকা দিয়ে দিতাম। সো ইয়াপ, আমার চোখটা আর আমার হাতটা খুলে দিন, তাহলে আমি আপনাদেরকে হাসি মুখে টাকা দিয়ে দিব, প্রমিস। এবার তে অনুভব করে তার দিকে কেউ হেঁটে আসছে। আর হ্যাঁ, তে ঠিকই গেস করেছিল, তার দিকে কেউ একজন এসে তার চোখ খুলে দেয় আর তার হাতও খুলে দেয়। আর তারপর লোকটা তের সামনে থাকা একটা চেয়ারে গিয়ে বসে। হে মিস্টার, এটা তো আপনি না? মানে সেদিন যে, হ্যাঁ সেদিন তোমার ইয়ন্তান, হ্যাঁ ইয়ন্তান, ইয়ন্তান নামের কুকুরটার জন্য যার সাথে তুমি ঝগড়া করেছিলে সেই আমি। সো আপনি আমাকে Kidnap করেছেন কেন? জাঙ্কুক কিছু বলে না, চুপ করে থাকে। বুঝেছি, মেবি আপনার টাকা লাগবে, রাইট? আমি তো ভেবেছিলাম যে আপনি মেবি অনেক বড় লোক হবেন, নাহলে গাড়ি নিয়ে কেমন করে চলাফেরা করছেন। ও মেবি ওইটা চুরি করা গাড়ি ছিল, right? Okay okay, don't worry, আমি আমার মা আর বাবার কাছে টাকা চেয়ে আপনাকে টাকা দিয়ে দিব। সো আমাকে এখন প্লিজ যেতে দিন। মেয়ে, তুমি কিন্তু অনেক বেশি কথা বলো। হ্যাঁ, আমি বেশি কথা বলি? আর আপনি তো কোনো কথাই বলছেন না। আমি তো কথা বলছি, আর আপনার মুখে কি হয়েছে? হ্যাঁ, আপনি তো কথাই বলছেন না। ওফ, লিসেন, আমি তোমাকে টাকার জন্য Kidnap করিনি। তো এবার জাংকুকের কথা শুনে একটু এদিক ওদিক তাকিয়ে দেখে, আর তারপর তো বুঝতে পারে তে এতক্ষণ কোনো রুমের ভিতরে ছিল। সো এইটা আপনার বাসা। আপনার বাসা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক বড় লোক, বাট তাহলে আপনি আমাকে Kidnap করেছেন কেন? জাংকুক এবার চেয়ার থেকে উঠে তের কাছে এসে একটু তের দিকে ঝুঁকে বলে, আমার মনে হয় তুমি কথা বলতে বলতে তোমার কানে শোনা শক্তিটা হারিয়ে ফেলেছ। আমি একবার বলেছি যে আমি তোমাকে টাকার জন্য Kidnap করিনি। তাহলে কেন Kidnap করেছেন? তুমি আমার গায়ের কাচ ভেঙে ফেলেছ। হ্যাঁ, এত বড় মিথ্যা কথা। এটা মিথ্যা কথা না মিস, সত্যি কথা। সো ভেঙে ফেলেছি, কি হয়েছে? আপনি তো অনেক বড় লোক, আপনি তো এটা ঠিক করে নিতে পারবেন। হেই, তুমি একটা ভুল করেছো, অ্যাটলিস্ট আমাকে সরি তো বলো। কেন মিস্টার, আপনি আমাকে সরি বলেছিলেন? উফ, বেশি কথা বলছো তুমি, আমার কথা শোনো। তুমি আমার কাজ ভেঙে ফেলেছো, সেই জন্য আমি তোমার কাছে কোনো টাকা চাচ্ছি না, আর আমি টাকা তোমার কাছে চাবো না, কিন্তু আমি তোমার কাছে অন্য কিছু চাই। তে এবার একটু জাংকুকের কথা শুনে ঠেক গেলে। মানে? মানেটা হলো আমি চাই তুমি আমাকে। না মিস্টার, না, আমি আপনার মতো কারোর সাথে প্রেম করতে পারবো না, আমি আপনার গার্লফ্রেন্ড হতে পারবো না। বুঝতে পেরেছি, আমি আপনাকে বলেছিলাম না যে আপনি কোনোদিনও কোনো গার্লফ্রেন্ড খুঁজে পাবেন না আর আপনার জীবনে বিয়েও হবে না, এই জন্য আপনি ভয় পেয়ে এখন আমাকে গার্লফ্রেন্ড বানাতে চাচ্ছেন, রাইট? জাংকুক এবার একটু রাগী চোখে তের দিকে তাকায়। আমি বলেছি বেশি কথা বলো না, আমি চাই তুমি আমাকে বিয়ে করো। হোয়াট? ও ফাস্তে, আমার কান। মিস্টার, আপনি কি বলছেন এগুলো? হ্যাঁ, আমি আপনার নামটাও ইভেন জানি না, আমি আপনাকে চিনি না, আমি আপনার বিষয়ে কিচ্ছু জানি না, আর আপনি আমাকে বলছেন আমি আপনাকে বিয়ে করব? হ্যাঁ, আপনি কি পাগল? হ্যাঁ, তাহলে আমি তোমাকে আমার বিষয়ে সবকিছু বলছি। আমার নাম জিও জাংকুক, আমি একজন বিজনেসম্যান। আমার মা বাবা বিদেশে থাকে, সো আমি এখানে একাই থাকি। আমার বয়স 27 বছর। আর কিছু? আমি আপনার সম্পর্কে আর কিছু জানতেও চাই না, because আমার আপনার মতো একটা বুইড়াকে বিয়ে করার কোনো শখ নেই। হ্যাঁ, ভালো, আমি কিন্তু তোমার বিষয়ে সবকিছু জানি। সো আমি এইটাও জানি যে তুমি বাসায় একা থাকো, আর মেইন কথা বলতে তুমি তোমার ইয়ুনতানকে অনেক বেশি ভালোবাসো, রাইট? সো তুমি যদি চাও যে তোমার ইয়ুনতান ভালো থাকুক, কোনো বিপদে না পড়ুক, তাহলে মেবি তোমার আমাকে বিয়ে করাটাই উচিত। হেই মিস্টার, আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? হ্যাঁ, আপনি কি মনে করেছেন হ্যাঁ যে আমি আপনাকে ভয় পাই? হেই তে, তুমি কিন্তু আমাকে ভালো করে চেনো না, আমি যেটা কিন্তু বলি সেটাই করি। সো বলো, তুমি কি চাও না যে তোমার ইয়ুনতান কোনো বিপদে না পড়ুক আর অল টাইম ভালো থাকুক? তে এবার ঠিক গেলে। হ্যাঁ, অফ কোর্স আমি চাই। সো আমাকে বিয়ে করো। তা এখন একা একা একটা রুমে বসে রয়েছে। দূর, এই লোকটা তো আমাকে একদম বলতে গেলে জোর করে বিয়ে করলো। হ্যাঁ, অ্যাটলিস্ট এই দিক থেকে বেঁচে গিয়েছি যে মা বাবাকে রাজি করতে অতটা কষ্ট হয়নি। আমি তো ভেবেছিলাম মেবি তারা রাজি হবে না। ও ফাইনালি, thank god. কিন্তু এই শয়তান ডাইনোসর জাংকুকটার প্রবলেম কি? দূর, আর কাউকে পেলো না বিয়ে করার মতো, আমাকেই পেলো। হ্যাঁ, তখনই জাংকুক রুমে ঢোকে, আর রুমে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। কি বলছিলে মিস? হুম হুম কি আর বলবো? এই মিস্টার, আমাকে একটা কথা বলেন তো, আপনি কি অন্য কোনো মেয়েকে পেলেন না নাকি? হ্যাঁ, আমাকেই পেলেন বিয়ে করার মতো?
আমি পারতাম অন্য কোনো মেয়েকে বিয়ে করতে, কিন্তু I don't know, আমার মন বলছিল তোমাকেই বিয়ে করতে, সো আমি তোমাকেই বিয়ে করলাম। আর আমি তো তোমাকে বললামই তাই না যে আমার মা বাবা আমাকে বিয়ের জন্য জোর করছে, সো এইটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। তার মানে আপনি তো আমাকে ভালোবেসে বিয়ে করেননি অফকোর্স। দূর, আমার জীবনটা এখন পুরো একদম তেজপাতা হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই কথাটা অতটা সত্যিও না যে আমি তোমাকে ভালোবেসে বিয়ে করিনি। এই কথা বলে জাংকুক ওয়াশরুমে চলে যায়। হ্যাঁ মানে এই মানে টানা বের করে আমি বা কি করব, আমি ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর জাংকুক ওয়াশরুম থেকে বের হয়, আর ওয়াশরুম থেকে বের হয়ে প্রথমেই তার চোখ যায় ঘুমন্ত তের দিকে। তেকে দেখতে অনেক কিউট লাগছিল, তে পাউট করে ঘুমিয়েছিল। হ্যাঁ তে কি বলছিস তুই এগুলো? আরে হ্যাঁ, বেশি বলছিলি না যে আমার মনে হয় সারা জীবন সিঙ্গেলই থাকা লাগবে, এই জন্য একদম বিয়েই হয়ে গিয়েছে তোর। <laughs> তুই হাসছিস রোজ? হ্যাঁ, কি আর করার, এখন শুধু সিঙ্গেল আমারই থাকা লাগবে। দূর। এই দোস্ত, বাট ওয়েট, ওই লোকটা তোকে মানে এরকম হঠাৎ করে বিয়ে করার কারণটা কি রে? আরে আমার মনে হয় ওই যে আমি তার ওই গাড়ির কাচটা একটু ভেঙে ফেলেছি না, মেবি ওই জন্যই প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে বিয়ে করেছে। আর সে মেবি ভেবেছিল যে প্রতিশোধ কেমন করে নেওয়া যায়, সো আমাকে বিয়েই করেছে। মেবি সে বুঝতে পেরেছিল, বুঝছিস, যে আমি তাকে অনেক বেশি হেট করি, আর এই জন্যই সে প্ল্যান করেছিল যে এটাই বেস্ট প্রতিশোধ হবে, আর এই জন্য মেবি আমাকে বিয়ে করেছে। আমার তো এটাই মনে হয়। কিন্তু আমার তো এমন মনে হয় না দোস্ত, আমার তো মনে হয় ওই লোকটা তোকে প্রথমবার দেখেই ভালোবেসে ফেলেছে, আর যার কারণে তোকে একদম সোজাসুজি বিয়েই করে ফেলেছে। আরে তোরা না সব ফালতু কথা বাদ দে তো, আমার জীবনটা নিয়ে আমি চিন্তা করছি ভাই, আমার জীবনটা তো একদম পুরো তেজপাতা হয়ে গেল। হ্যাঁ না ভাই দেখ, জিমিনের কথা কিন্তু আসলেই অনেকটাই সত্যি সত্যি লাগছে আমার কাছে। মানে আমার কাছে না মনেই হচ্ছে ভাই যে ওনার তোর জন্য ফিলিংস আছে। হ্যাঁ ফিলিংস আছে। অবশ্যই কথাটা অতটা সত্যিও না যে আমি তোমাকে ভালোবেসে বিয়ে করিনি। দূর, কে জানে ওদের কথাই কি সত্যি নাকি। আমার তো মনে হয় না যে ওনার আমার জন্য ফিলিংস আছে। তো এগুলো চিন্তা করতে করতেই বাসায় ঢোকে, কিন্তু তখনই সে শুনতে পায় জাংকুক কার সাথে কথা বলছিল, তা আবার হেসে হেসে। আর জাংকুকের কথা শুনে বোঝা যাচ্ছিল যে সে কোনো মেয়ের সাথে কথা বলছে ফোনে। আর তারপর জাংকুক যখন টের পায় যে বাসাতে এসেছে, তখনই জাংকুক, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাই, এখন রাখি। ও তে তুমি চলে এসেছো, বসো বসো, আর আমি তোমার জন্য খাবার বানিয়ে রেখেছি, এই যে খেয়ে নিও।
এই কথা বলেই জাংকুক বাইরে চলে যায়। আমি ঠিকই গেস করেছিলাম, সে শুধু আমার জীবনটাকে তেজপাতা করে দেওয়ার জন্যই আমাকে বিয়ে করেছিল। অফকোর্স মেবি ওইটা তার গার্লফ্রেন্ড ছিল, মেবি সে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল। দূর, বাট ওয়েট তে, তুই কেন জেলাস ফিল করছিস? হ্যাঁ, তুই তো ওনাকে ভালোই বাসিস না, তাহলে তুই জেলাস ফিল কেন করছিস? আমি নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছি। বাট ওয়েট, উনি যদি আমাকে ভালোই না বাসে তাহলে সেদিন উনি ওয়াশরুমে ঢোকার সময় আমাকে ওই কথা কেন বলেছিল? দূর তে। ওই জাংকুকের বাচ্চা ডাইনোসর তোকে বিয়েই করেছে শুধুমাত্র তোর জীবনটাকে তেজপাতা করার জন্য। সো আপনি জেলাস ফিল করছেন মিস তে? হ্যাঁ, তে এবার একটু অবাক হয়ে পিছনে তাকায় আর দেখতে পায় জাংকুক সেখানে দাঁড়িয়ে আছে। আপনি বাইরে গেলেন না? না, আমি জাস্ট বাইরে যাওয়ার অ্যাক্টিং করছিলাম। মানে মানে আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম যে আপনি কি জেলাস ফিল করেন নাকি করেন না। মানে কি? হ্যাঁ, আমি অফকোর্স জেলাস ফিল করছিলাম না। হ্যাঁ, সেটা তো আমি বুঝতেই পেরেছি আর শুনেছিও যে আপনি এতক্ষণ কি কি বলছিলেন। আমার কোনো গার্লফ্রেন্ড নেই তে, আর আমি তখন কারোর সাথে কথা বলছিলাম না। আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম যে তুমি কি জেলাস ফিল করো নাকি করো না। আর মেইন কথা বলতে আমি যদি কাউকে ভালোবাসি সেটা হলো একটা তে নামের পেতনিকে। জাংকুকের বাচ্চা, তোকে তো আমি আজকে।